সোমবার তীব্র দাবদাহে বহু কর্মী সমর্থকদের উচ্ছ্বাসের সাক্ষী হয়ে নমিনেশন দাখিল করলেন সিপিআইএম মনোনীত কংগ্রেস সমর্থিত দুই প্রার্থী। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষাল এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী নীরব খাঁ। নমিনেশন দাখিল করে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন দুই প্রার্থী। কি জানিয়েছেন তারা, বিস্তারিত হবে শোনাবো আপনাদের।
শিক্ষাবিদ হিসেবে আমি শুধু এইটুকুই দেখছি যে স্বচ্ছভাবে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা দরকার। এবার হাইকোর্ট যাদের নিয়োগ বাতিল করেছে, দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, তারপর সুপ্রিম কোর্ট সেটা হাইকোর্টের বিশেষ বেঞ্চে পাঠিয়েছে এবং তারা সমস্ত প্রমাণ সব কিছু দেখে যদি বাতিল করে থাকেন, আমি আপনাদের কাছ থেকে সে খবর পেলাম, তাহলে অযোগ্যদের যদি বাতিল করে থাকেন, যোগ্যদের স্বার্থে সেটা করেছে। ন্যায় বিচার সবসময় যোগ্য প্রার্থীদের পক্ষে থাকবে। আমরা চাই স্বচ্ছভাবে যোগ্য প্রার্থীদের নিয়োগ।
ভোটের ক্ষেত্রে কি এর কোনো প্রভাব পড়বে বা আপনাদের প্রচারে কি এই বিষয়টা উঠে আসছে?
দেখুন, নিয়োগ দুর্নীতি নিয়ে আমরা প্রচারে সবসময় করেছি। এটা হাইকোর্টের যে রায়, সেই দুর্নীতির পক্ষে একটা যে দুর্নীতি হয়েছে তার প্রমাণ এই রায়টা, সেটা নিশ্চয়ই আমরা আগেও অভিযোগ দিল, সেটা প্রমাণ হলো কোর্টের বিচারেতে। আমরা যে করি যে সরকার দায়িত্ব, আমাদের মান দায়িত্ব, যোগ্য প্রার্থীদের মাত্র কারুর নিয়োগ বাতিল করা, অযোগ্যদের করার প্রয়োজন মনে করেছে কোর্ট, বিচারতে বাতিল করেছে। এবার যেটা যারা যোগ্য, হাজার হাজার প্রার্থী যারা রাস্তায় বসে আছে, যোগ্যতার ভিত্তিতে সেই দাবিটা আমরা রাখছি।
নীরব কাছে প্রশ্ন, আপনি আপনার প্রচারে কি সেই বিষয়গুলো উঠে আসবে?
না, ন্যায় বিচার হয়েছে, খুব ভালো হয়েছে এবং শাস্তি হওয়া উচিত। যদি তারা করে থাকে তার শাস্তি হওয়া উচিত এবং নিরপেক্ষ তদন্তটা হোক। কারণ ইতিমধ্যে মূলের যিনি ছিলেন বর্তমানে বিজেপিতে, কিন্তু তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়নি, তো এটা হলে খুশি।
ক্ষেত্রে উঠে আসবে হাইকোর্টের রায়?
হ্যাঁ, অবশ্যই। এটা কেন আমরা ইতিমধ্যে প্রচারে তুলেছি, এই যে যেটা ঠিক হয়নি, এটা আমরা ইতিপূর্বেই তুলেছি।
আপনার আপনার কেন্দ্রে আপনার মানে আপনি কতটা আশা?
আমরা আমরা একশো শতাংশ, কারণ মানে তৃণমূল উপর করে এতদিন সেই তৃণমূল তো এক মানুষের ভরসা অনেক বেড়েছে। পঞ্চায়েত ইলেকশন বলুন, যে বিভিন্ন উপনির্বাচনগুলো বলে আমরা জিতছি।
আপনার বিরুদ্ধে শাসক সরকার বিজেপি কবি অসীম সরকার আপনার এই
আমাদের কাছে তেমন শক্ত নয় আপাতত যেতেছি, কারণ ওরা দুজনাই কার্যত বহিরা কার্যত বহিরা তৃণমূলের তো তিনি এখানে না বলেই তোমাদের অনেকটা অ্যাডভান্টেজ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।